হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের রাতে কি রান্না করেছি সব তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে তো শেয়ার করছি, এই দেখো পিৎজা তৈরি হচ্ছে। আজকে আমাদের ইচ্ছা হলো সব কিছু ডিনারে একসাথে খাবো, পিৎজা খাবো। পিৎজা বানা হচ্ছে, ওটিজিতে পিৎজা বানাতে দিয়ে দিয়েছি। রাইস হয়েছে, দেখো এখানে রাইস বানিয়েছি। এখানে চিকেন কষা, চিকেন বানানো হয়েছে। চিকেনের চিকেনের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। খেতে কিরম হবে আমি বলতে পারবো না। চিকেন কষা, এখানে একটু মটর পনির হয়েছে। আর একটা পিৎজা সাজানো হচ্ছে। এই পিৎজাটা হয়ে গেলে তারপর ওই পিৎজাটা এই পিৎজাটা দেবো। আর এখানে হচ্ছে সাবুর পকোড়া, সাবুর পকোড়ার সব তৈরি করা হচ্ছে, মশলা বাগেরা সব দিয়ে সাবুটাকে আবার ম্যাশ করব, ম্যাশ করে তারপর পকোড়া বানাবো। তো আজকে আমাদের কি কি রান্না করছি, সাবুর পকোড়া, পিৎজা, সাবুর পকোড়া, পিৎজা, রাইস, রাইস, চিকেন কষা আর মটর পনির। আজকে আমাদের রাতের ডিনারে এইগুলো খাবো, সব একসাথে বসে খাবো, পুরো ফ্যামিলি আজকে একসাথে বসে খাবো। তার সাথে একটু মিষ্টি, তো মিষ্টিটা এখনো বাজারে আছে, আনতে গেছে। আমরা একটু রাত করে খাবো, রাত দশটার সময়, তার জন্যে মিষ্টিটা আনতে গেছে। মিষ্টিটা আনলে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কি মিষ্টি আমরা আজকে খাবো। আর এবার সাবুর পকোড়া তৈরি হবে, কড়া বসিয়ে দিয়ে দেওয়া হয়েছে, গ্যাস জ্বালানো হয় না, তো এবার সাবুর পকোড়া বানানো হবে। আমার ভিডিওটা কেমন হয়েছে একটু আমাকে লাইক কমেন্ট করে দিও। এই দেখো আমাদের এইটাকে বলে কেশর মালাই। কেশর মালাই বলেছি আজকে মিষ্টিতে কি হবে আমি ঠিক জানি না, তো আজকের মিষ্টিতে হচ্ছে কেশর মালাই এনেছে। খুব টেস্টি লাগে কেশর মালাইটা খেতে। আর এখানে সাবুর পকোড়ার জন্য এটা রেডি, এবার শুধু তেলেতে ভাজা হবে। আর পিৎজা আমাদের রেডি। প্রথমে পিৎজা আর এই সাবুর পকোড়া আর এই মিষ্টিটা খাবো, তারপরে রাইস। আমি তো চিকেন খাবো না, তার জন্য আমার জন্য মটর পনির। ওরা বাড়ির সবাই চিকেন খায়, আমি চিকেন খাই, আমি ননভেজ খাই না, আমি ভেজ খাই, তার জন্য আমার জন্য মটর পনির হয়েছে, ওদের চিকেন হয়েছে। ওরা রাইস আর চিকেন খাবে, আর আমি খাবো রাইস আর মটর পনিরের তরকারি। ঠিক আছে, এখন আমরা রেডি হয়ে যাচ্ছি। পিৎজা হয়ে গেছে, গরমা গরম পিৎজা খাবো, গরম গরম পকোড়া খাবো আর এই মিষ্টি খাবো। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু আমাকে লাইক কমেন্ট করে দিও।
আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আর পিৎজাটা বানালাম আমাদের এই ওটিজিতে। ওটিজিতে আমরা মুরগি শেখা যেদিন করব সেদিন তোমাদের দেখাবো কি করে মুরগি শেখা বানাই। ঠিক আছে বন্ধুরা, এখানেই রাখলাম, ফিনিশ করলাম।
সুন্দর হয়েছে। তো যাই হোক, নিজে বানিয়েছি তো আমি, তাই জন্য একটু নিজে খেয়ে আগে টেস্ট করলাম।
এই যে সাবুর পকোড়া হয়ে গেছে। এইবার এই দেখো বলেছিলাম সাবুর পকোড়া, এবার ভাজার পরে কিরম হয়েছে দেখেছো? আগেও আমি তোমাদের দেখিয়েছি অবশ্য, এটা আমার পুরনো ভিডিও। এবার আমরা এটা সাবুর পকোড়াটা আমরা নাস্তা হিসাবে খাচ্ছি, এরপরে ডিনার করব, যেগুলো দেখিয়েছি ডিনার করব। সাবুর পকোড়া আর পিৎজা আমরা নাস্তা করলাম। ঠিক আছে, কেমন হয়েছে তোমরা একটু বলবে। নিশ্চয়ই তোমরাও বাড়িতেও বানাও, এটা আমার কোনো নতুন ভিডিও না, তোমরা সবাই খাও, সবাই জানো এটা টেস্ট, তবুও তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম। ভালো লাগলে একটু বলবে তোমরা, আমাকে লাইক কমেন্ট করবে।